পঁচিশ হাজার, শুধু পনেরো হাজার টাকা এক্সেল।
এটা পঁচিশ হাজার। আজকে পনেরো হাজার টাকায়।
এক্সেল এখানে দেখেন ইউনিক বাইক শুধু পঁচিশ হাজার।
কোন কি ভাই, নাম্বার করা, এটা এটা নাম্বার করা মাত্র কত?
হ্যাঁ নাম্বার করা আছে পঁচিশ হাজার টাকায়, পঁচিশ ভাই প্রতিটা বাইকে অফার।
পঁচিশ হাজার। আর এটা পনেরো হাজার। ও আচ্ছা ঠিক আছে, এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার।
যে যেখান থেকেই লাইভে জয়েন আছেন, আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন। আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন। আর আমাদের যারা মোবাইল ফোন জিতে চাইছেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে গঠনমূলক কমেন্ট করে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। এই যে নাইট রাইডার বাইকটা সম্রাট বাইকের থেকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
কত? পঁয়ত্রিশ।
হ্যাঁ digital number, হ্যাঁ এই যে এই যে ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার কত?
Digital number plate, মাত্র শুধু পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন নাইট রাইডার ভার্সন ওয়ান।
পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে ভার্সন ওয়ান আরো একটা শুধু পঁয়ত্রিশ হাজার।
আলহামদুলিল্লাহ। এটাও পঁয়ত্রিশ, জোড়া পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
হ্যাঁ এটা পঁয়ত্রিশ, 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 এটা পঁয়ত্রিশ।
ওইটা কত? ওইটা পঁয়ত্রিশ,
হ্যাঁ তিনটে ভার্সন ওয়ান পঁয়ত্রিশ করে।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তিনোটা বাইক কিন্তু নাম্বার করা আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা বাইক আলহামদুলিল্লাহ নাম্বার করা। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কিন্তু পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। ওইদিকে রক্সার কত ভাই?
রক্সার শুধু আটত্রিশ হাজার টাকায়।
কত? শুধু আটত্রিশে?
হ্যাঁ আটত্রিশে রক্সার।
কিছু কমাই দেন এটাতে, দেন না কিছু কমায়া, অফার দেওয়া আছে পঁচিশ হাজারে, পঁচিশ স্পোর্ট বাইক, এটাও পঁচিশ হাজার।
না ভাই এটা একদম অফারে দেওয়া আছে ভাই পঁচিশ হাজার। হ্যাঁ পঁচিশ, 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 এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ, এটা পঁচিশ, হ্যাঁ পঁচিশ।
এরকম চাকা নাকি দেখতে পাচ্ছি পঁচিশ হাজারে, এটা পঁচিশ হাজার। ডায়ান টিপ টপ কন্ডিশন।
আজকে নেন বুলেট পঁচিশ হাজার টাকায়, পঁচিশ, হ্যাঁ পঁচিশ, এটা পঁচিশ, হ্যাঁ পঁচিশ হাজার।
বুলেট কত? শুধু পঁচিশ, পঁচিশে বুলেট, এটা পঁচিশ। ও রে পঁচিশে মেলা জমে গেছে আজকে।
এক্সেল, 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 এক্সেল মাইলেজের রাজা শুধু পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় এক্সেল।
এক্সেল কত? শুধু পনেরো হাজার টাকা এক্সেল।
এইখানে আর একটা বাইক জামা কাপড় প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ।
এটা কত? এটাও পঁচিশ হাজার। পঁচিশ প্লাস পনেরো, কার কোনটা লাগবে?
জি সবাই লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন।
ওইদিকে আসেন, ওইদিকে আসেন, ওইদিকে আসেন।
এইদিকে
প্রত্যেকটা বাইক দেখবে সুপার ধামাকা।
চলেন চলেন,
এটা কত?
এটা পঁচাত্তর, সত্তরে নেন, সত্তর ভাই।
পঁচাত্তর, সত্তরে। আর কিছু কমাই দেন, দেন কিছু কমাই মিয়া, আর দেন মিয়া কমাই দেন।
না ভাই আর কমান যাবে না ভাই, ভাই সত্তর হাজার করে দিচ্ছি, আর কি কমাবো ভাই?
ধামাকা হইতেছে না, ধামাকা হইতেছে না, ধামাকা হইতেছে না, কমাই দেন, কমাই দেন।
আচ্ছা যান আটষট্টি, আটষট্টি।
আটষট্টি, আর আর কাছে সালাম দেন না।
আচ্ছা যান পঁয়ষট্টি করে দিচ্ছি আজকে, এটা শুধু পঁয়ষট্টি, আর কমানো যাবে না ভাই, পঁয়ষট্টি, পঁয়ষট্টি ভাই।
ও রে মামা, মাত্র পঁয়ষট্টিতে পেয়েছেন সি আর যেটা আজকে ধামাকা অফারে, টিপ টপ কন্ডিশন, ডবল ডিক্সের, আবারও ডিজিটাল মার্কেট।
এটা ডিজিটাল নাম্বার গাড়ি ভাই, ডিজিটাল নাম্বার। হ্যাঁ
আজকে প্রত্যেকটা ব্যাগে থাকবে সুপার ধামাকা। লিফেন কেপের কত?
লিফান কেপে পঁচাশি, পঁচাশি, আশি, আশি, আশি একদম।
পঁচাশি। ভাই কিছু কমান। আশি একদম।
এটা আশি, এটা আশি, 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 দুটো আশি।
ওকে, এটা কত? ভালো লাগবে কত এটা?
হ্যাঁ আশি করে ভাই সেল হবে ভাই।
এইটাও আশি হাজার।
শোরুম ভর্তি কাস্টমার, শোরুম ভর্তি কাস্টমার আছে আলহামদুলিল্লাহ।
পঁচাশি দেওয়া আছে ভিউয়ার।
অনেক বাইক সেল হবে আজকেও, অনেক বাইক সেল হবে, সবাই দোয়া রাখবেন। আশি আশি ফেজার এটা বুকিং হয়ে গেছে, হ্যাঁ ফেজার এটা বুকিং হয়েছে পঞ্চান্ন হাজার টাকা।
আশি আশি লিফান কেপের ফেজার বুকিং এ গেছে।
আর ভাই পঞ্চাশ আজকে, পঞ্চাশ।
আরে মে বাট্টার শিখে আর কমান মিয়া, আর কমান।
না ভাই সরি ভাই, ভাই আর কমানো যাবে না ভাই, না ভাই আর কমানো যাবে না ভাই, পঞ্চাশ করে দিচ্ছি ভাই, ভাই সেল করার ইচ্ছা পঞ্চাশ।
পঞ্চাশ, একবার পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো। পাশাপাশি কি এটা কত?
এখানে টিভিএস রেডিয়ন আজকে নিতে পারবেন সম্রাট থেকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
রেডিয়ন ডিসকাউন্ট চাই আরো এক হাজার,
যান এক হাজার discount.
Thank you so much. মাত্র চৌষট্টিতে পেয়ে যাচ্ছেন টিভিএস ও রে ধামাকা ধামাকা ধামাকা, প্রত্যেকটা বাইকে ধামাকা।
তেষট্টিতে নেন, তেষট্টি যান, তেষট্টি ভাই সেল হবে ইনশাল্লাহ। মেট্রো প্লাস মাইনাসের রাজা ষাট হাজার টাকায়, ষাট ষাট হায়াতি নেন ভাই, শুধু আটচল্লিশে হায়াতি, সুজুকি হায়াতি আটচল্লিশ, আটচল্লিশ
এটা কত? ষাট হাজার টাকায় টিভিএস মেট্রো প্লাস। আটচল্লিশ হায়াতি। ও রে ধামাকা, সাতচল্লিশে দেন মিয়া, সাতচল্লিশে দেন। আর এক হাজার ডিসকাউন্ট চাই, চাই এর মধ্যে ডিসকাউন্ট।
ভাই। আরে এগুলা কি ভাই, কাস্টমার কি লাগাই দিলেন ভাই।
আরে ভাই দিয়ে দেন ভাই, সমস্যা নাই, আজকে দেন, বিয়ার জন্য দিয়ে দেন। আরে ভাই দিয়ে দেন, দেন সমস্যা নাই, দেন দেন দিয়ে দেন।
আচ্ছা যান সাতচল্লিশ, সাতচল্লিশ।
ওকে ঠিক আছে, thank you so much. মাত্র CT hundred কত?
CT hundred, CT hundred দেখেন ভাই, এই ডিজিটাল নাম্বারে সিটি হান্ড্রেড ভাই। আজকে সম্রাট বাইকের দিকে ধামাকা প্রাইসে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
শুধু পঁয়ত্রিশে সিটি হান্ড্রেড।
হ্যাঁ শুধু পঁয়ত্রিশ সিটি হান্ড্রেড
ভিউয়ার সুজুকি হায়াতে কিন্তু এক হাজার ডিসকাউন্ট নিতে পেরেছি মাত্র সাতচল্লিশ হাজার টাকায়।
ভাই। সবাই একটা শেয়ার করে দেন ভাই, শেয়ার করে দেন, শেয়ার করে দেন।
লাইভটা এখন দ্রুত শেয়ার করুন, দ্রুত এখন লাইভটা শেয়ার করেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। এদিকে কি ভাই বোল্ট এন্ট্রি মাথা লাগানো কত এটা ভাই?
শুধু ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকায়।
ষাট।
এই মেয়ে আরো কমান, ভালো লাগে না ভাই, কি কোন ভাই হইতেছে না, ধামাকা হইতেছে না ভাই, কমান কমান।
আসাম ভাই আপনি কিন্তু অতিরিক্ত আগে দিলেন। আচ্ছা দেন পঞ্চান্ন, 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 কোনো কথা হবে না,
পঞ্চান্নতে। আরে ভাই পঞ্চান্নতে বোল্ট কেমনে সম্ভব ভাই? আয় হায় রে, মেলা দামা দিচ্ছে পুরো।
কোনো কথা হবে না। পঞ্চান্ন বোল্ট আটষট্টি, আটষট্টি বোল্ট, এটা আটষট্টি, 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 এটা আটষট্টি, হ্যাঁ আটষট্টি, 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 তিনটা আটষট্টি করে।
এটা কত? আটষট্টিতে ডবল ডিস্ক টিপটপ কন্ডিশন। এটা আটষট্টি, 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 এটা আটষট্টি। ও রে মেলা দামা গেছে আজকে বোল্ট তিন তিনটা বাইক আর কি।
এখানে বোল্ট দেখেন ভাই, ভাই দাম পছন্দ হবে আর স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবেন।
এটা কত? ওকে ওকে, এটা আটষট্টি।
এটা আটষট্টি, এটা আটষট্টি, বোল্ট পঁচাশি, বিরাশি, না ভাই না, বিরাশি, বিরাশি, বিরাশি ভাই না।
এক দুই তিন চার চারটা বোল্ট আজকে আটষট্টি আটষট্টি করে। পঁচাশি আজকে দেন আশি, কোনো কথা নাই, কোনো কথা নাই, শুধু আশি চলবে। আশি আশি আজকে আশি। আরে ভাই দিয়ে দেন, বৃহস্পতির জন্য দিয়ে দেন ভাই। আরে ভাই ইমন করে দেন, আশি দেন, কইছি কইছি ঠিক আছে, ওকে ফাইন, মাত্র আশি আশিতে জোড়া।
আচ্ছা যান আজকে এটা আশি, আজকে এটা আশি জান, এটাও আশি, এটাও আশি, আশি, আশি।
ওকে ওকে ওকে, এটা কি? এটা বুকিং আছে?
হ্যাঁ এটা বুকিং হয়ে গেছে
এক্সচেঞ্জ বুকিং আছে না? এখানে ডবল ডিস্কের ফুলবি কত?
এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ।
হ্যাঁ
আজকে আর ডিসকাউন্ট চাই, এটা ডিসকাউন্ট দেন, দেন আছে ডিসকাউন্ট দেন, আমি ভাই দেন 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 ভাই দেন।
জান এটা এক লক্ষ টাকা, ওইটা এক লক্ষ টাকায় বিক্রি করছে।
ওকে, এক লক্ষ টাকায় আজকে পূর্বে আজকে পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের এক লক্ষ দশ হাজার টাকায় পড়বে।
এটা এক লক্ষ দশ হাজার টাকায়। হ্যাঁ এক লক্ষ দশে এইখানে পড়বি, এটা বুকিং হয়ে গেছে।
ও রে ধামাকা রে, এটা বুকিং আছে না?
রাইডার পঁচাশিতে, পঁচাশিতে রাইডার।
টিভিএস রাইডার পঁচাশিতে। ও রে ফ্যান্টাস্টিক অফার। এটা কত?
ডাবল ডিস্কের জিক্সার এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ,
হ্যাঁ ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক এক লক্ষ পাঁচ হাজারের ডাবল ডিস্ক ভাই, কে দিবে ভাই এইসব দামে বাইক ভাই?
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ। ফ্যান্টাস্টিক অফার চলতেছে ভাই। এটা কত?
এই জিক্সারটা দেখেন ভাই, শুধু এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লাখ দশ, এক লক্ষ দশ সুজুকি জিক্সার।
হ্যাঁ এক লক্ষ দশ হাজার টাকায়। নাম্বার আছে ভাই?
হ্যাঁ নাম্বার করা,
ভাই নাম্বার করা না ভাই, আমাদের এখানে পেপার গ্যারান্টি ভাই একশো পার্সেন্ট ভাই। বাইক যেমন তেমন পেপার গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট। এক লক্ষ দশ, এটা এক লক্ষ দশ।
এটাও এক লক্ষ দশ, এটা এক লক্ষ দশ, এক লক্ষ দশ, এক লক্ষ দশ।
এইদিকে দেখেন, এইদিকে দেখেন সুজুকি জিক্সার, এটা এক লক্ষ দশ হাজার না, আজকে প্রতিটা বাইকে ভাই ধামাকা অফার।
এটা কত? এটা এক লক্ষ দশ। ও রে ধামাকা রে,
হ্যাঁ শুধু পঁচানব্বই হাজার টাকায় নেন ভাই আজকে জিক্সার, পঁচানব্বই পঁচানব্বই।
কত? পঁচানব্বই হাজার টাকায়, শুধু পঁচানব্বইতে জিক্সার মটন।
হ্যাঁ
আরে ভাই কেন সম্ভব? আবার ডিজিটাল নাম্বার প্লেট, ফ্যান্টাস্টিক ওভার ভাই, ধামাকার উপরে ধামাকা দেওয়া আছে প্রত্যেকটা বাইকের উপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত ভার্সন কি থ্রি? এটা কত?
ভার্সন থ্রি ভাই আজকে অফার প্রাইসে ভাই সাদ্দাম ভাই আর কোনো রিকোয়েস্ট চলবে না ভাই, রিকোয়েস্ট চলবে না।
কত
এক লক্ষ ষাট, কোনো রিকোয়েস্ট চলবে না ভাই, এক লক্ষ ষাট।
কত রাখছেন? এক লক্ষ ষাটে। ওকে ঠিক আছে, যেহেতু আপনি রিকোয়েস্ট করছেন তার রাখলাম, যাক এক লক্ষ ষাটে।
এস ওয়াই M double এক্স এর এস ওয়াই এম কত দিব ভাই?
S M double disc, হ্যাঁ কত এটা? এই ডবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক?
কোনটা এটা?
এর মে ডিস্ক কই? ডিস্ক দেই না।
এটা
হ্যাঁ নরসিংদীর number, digital number plate, single disc, single disc S Y M.
হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস কত?
ও এটা প্রাইস দেওয়া হয় নাই, এটা এটা আসছে কিছুক্ষণ আগে, প্রাইস দেওয়া হয়েছে না না এটা মাত্র, এই কারণেই তো আমি বলি কি ভাই ডাবল এক্স এর এস ওয়াই এম এটা কি হয়ে গেল ভাই?
নতুন আসছে নাকি? ও আচ্ছা ঠিক আছে, প্রাইসটা এখন দেওয়া হয় নাই না? ওকে ঠিক আছে। কোথায় কোথায় চলে গেল? হ্যাঁ ও রে হাস্যকর বিষয় না?
ভাই এটা এটা নতুন আসছে, এটা নতুন আসছে, এটা প্রাইস দেওয়া হয়নি।
হ্যাঁ নতুন আসছে, এটার প্রাইসটা এখনো দেওয়া হয় নাই, কিছুক্ষণ পরে দেওয়া হবে। এত ড্যাশ এটা কত?
এটা শুধু আটাত্তর হাজার টাকায়, আটাত্তরে না না আজকে ছিয়াত্তর না পঁচাত্তর, পঁচাত্তর
শুধু আটাত্তরে? দেন আজকে ছিয়াত্তরে, পঁচাত্তরে। আরে ভাই দিলটা খুশি লেগে দিলে না ভাই, আপনি খুশি ভালো লাগতেছে ভাই আপনার কথায়।
পঁচাত্তর।
এটা কত ভাই?
আজকে এটা ধামাকা অফার প্রাইস নিতে পারবেন পঞ্চান্ন,
পঞ্চান্ন। রুট মাস্টার পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ এপ্রিল নেন ভাই, পঞ্চান্নের এপ্রিল, আজকে এটা পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ
ও রে ধামাকা রে। এটা কত? পঞ্চান্ন। এটাও পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ জোড়া আজকে ইনশাআল্লাহ।
পূরণ হবে
এটা কত? বেনেল টোয়েন্টি ভাই পঞ্চান্ন।
ভাই, এটা পঞ্চাশ, পঞ্চাশ ভাই, পঞ্চাশ ভাই, পঞ্চাশ।
এটা পঞ্চাশ। আমরা শিওর তো ভাই পঞ্চাশ, পঞ্চাশ। নাম্বার করা, নাম্বার করা।
নাম্বার করা ভাই, ডিজিটাল নাম্বার গাড়ি। হ্যাঁ আরে ভাই ডাবল ডিস্কের গাড়ি আটত্রিশ, আটত্রিশ সিরিয়াল ঢাকা নাম্বার।
দেখি সিঙ্গেল ডিস্ক না ডবল ডিস্ক? আবার ডাবল ডিস্ক। আজকে মাঝে গেছে ভাই, আজকে প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে কাস্টমার, আপনাদের দোয়া ভালোবাসায়। এটা কি হাউজি কত?
এটা কত দেওয়া আছে ভাই? কত দেওয়া?
পঞ্চান্ন।
পঞ্চান্ন।
হ্যাঁ এটা পঞ্চাশ, দিল আজকে পঞ্চাশ।
এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ ভাই, স্বপ্ন পূরণ হবে। এটাও পঞ্চান্ন, পঞ্চাশ।
ডবল ডিস্ক এটা কত? ইউএন পঞ্চান্ন।
কত দেওয়া আছে? এটা পঞ্চান্ন দেওয়া।
হ্যাঁ এটা পঞ্চান্ন।
কি বলেন, কি বলেন?
আরে ভাই আপনি কি শুরু করলেন খালি?
আচ্ছা না, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, পঞ্চাশ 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 পঞ্চাশ।
এটাও পঞ্চাশ। পঞ্চান্ন তো হলে পঞ্চাশ করতেছেন, আইটা দিবেন না বিয়াসদের জন্য।
স্বপ্ন পূরণ হবে ভাই, অনেক কাস্টমার আছে ইনশাল্লাহ, শোরুম খালি হয়ে যাবে।
ওকে ওকে।
ডিসকভার শুধু আটচল্লিশে, আটচল্লিশে ডিসকভার।
ডিসকভার কত? শুধু আটচল্লিশে ডিসকভার, শুধু আটচল্লিশে ডিসকভার,
হ্যাঁ গ্লামার নেন ভাই শুধু ষাট হাজার টাকায় গ্লামার।
শুধু ষাট হাজার টাকা গ্লামার,
হ্যাঁ গ্লামার ষাট হাজার, গ্লামার এটা ষাট, ষাট ষাট।
ষাট ষাট জোড়া, ধামাকা ধামাকা।
হিরো ইগনিটর শুধু পঞ্চাশ হাজার টাকায় হিরো ইগনিটর কিন্তু ভাই না ভাই পঞ্চাশ।
পঞ্চাশ কমাই দেন এক হাজার। আরে ভাই দেন না ভাই, আরে ভাই বিয়ের জন্য দেন, প্রবাসী ভাইদের জন্য দিয়ে দেন, দিয়ে দেন ভাই, প্রবাসী ভাইদের জন্য দিয়ে দেন।
আরে ভাই কি লাগাই দিলেন সাদ্দাম ভাই? সেটা এক হাজার ডিসকাউন্ট।
আর এক হাজার ডিসকাউন্ট চাই ভাই, শুধু আটচল্লিশ, শুধু আটচল্লিশ, কোন কথা হবে না, এটা আটচল্লিশ।
প্রবাসী ভাই না, আমি সবার জন্য ডিসকাউন্ট রাখলে সবার জন্য ভাই। না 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 এক হাজার ডিসকাউন্ট।
আরে ভাই দেন আটচল্লিশ, দেন দেন দেন।
আরে ভাই ক্যাশ দেন, আচ্ছা আটচল্লিশ ক্যাশকাল ভাই আটচল্লিশ দিছি, ঠিক আছে।
আরে ভাই মিন করেন কেন, দেন দেন দেন,
কিন্তু ভাই ডিসকাউন্ট শুধু প্রবাসীদের জন্য না, সবার জন্য রাখার চেষ্টা করি।
সবার জন্য ইনশাল্লাহ। হ্যাঁ
যে বলবে শুধু প্রবাসীদের জন্য ডিসকাউন্ট ভাই, ওইটা ওইটা ডিসকাউন্ট দেওয়া হয় না, ওইটা বাস দেওয়া হয়।
ওকে ওকে ওকে, বিয়সটা বুঝতে পেরেছে। মাত্র আটচল্লিশে দিলাম হলুদ ভাই কত?
এগুলো ভাই আমি বলতে পারি না। এটা নিতে পারবেন শুধু আটত্রিশ হাজার টাকায়।
শুধু আটত্রিশে?
আটত্রিশ।
এটা কমাই দেন ভাই, ভাল লাগে না।
সাদ্দাম ভাই আপনি কোনটা চাইতেছেন? আপনি চাইতেছেন বাস, কোন বাস? পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, চল্লিশ, চল্লিশ।
চল্লিশ হবে না ভাই, হবে না, ধামাকা ভাল লাগে না।
আচ্ছা যান, আচ্ছা উনচল্লিশ।
উনচল্লিশ ভাল লাগে না, হয় নাই ভাই, হয় নাই, ধামাকা হয় নাই।
আপনি তো ভাই বাস চাইতেছেন ভাই, এখানে প্রাইস দেওয়া আছে আটত্রিশ হাজার। আপনি চাইতেছেন আমি তাহলে পাঁচচল্লিশ বলি, আবার কমাই, আবার বাড়াই, আবার একটু কমান, আবার একটু ডিসকাউন্ট, একটু ডিসকাউন্ট, তারপর চল্লিশ করি ভাই। দামই দেওয়া আছে ভাই আটত্রিশ ভাই।
আটত্রিশ
আপনি চাইতেছেন আমি যেন নাটক করি, এই কারণে সব গাড়ি তো কম চাইতেছেন আপনি ভাই।
ভাই, এটা ডিসকাউন্ট চাই ভাই, ভাল লাগে না আমার, আমার লাগে ভাল লাগে না, এটা চাই ডিসকাউন্ট চাই ভাই, ছোট গাড়ি ভাই।
নাটক তো ভাই আমরা করতে পারি না ভাই, ডিসকাউন্ট ভাই।
আরে ভাই ছোট গাড়ি ভাই, ডিসকাউন্ট দেন,
ভাই নাটক ভাই দাম থেকে কমাইতে হবে ভাই, দাম থেকে কমাইতে হবে।
দাম থেকে কমাই দেবো।
আটত্রিশের বিক্রয় পঁয়ত্রিশে ভাই, কোনো কথা কবেন না ভাই, পঁয়ত্রিশ ভাই, দাম থেকে কমাইতেছি ভাই, নাটক করতেছি না ভাই, নাটক পছন্দ করি না।
পঁয়ত্রিশে দিলেন? ও রে, ও রে, ভাল লাগছে ভাই, আপনার লাগে ভাল লাগছে ভাই। এটা কত? স্কুটার কত?
এটা শুধু পঞ্চাশ হাজার, পঞ্চাশ ভাই স্যাক্রিফাইস ভাই, যেটাতে ভাই আমি সর্বোচ্চ চেষ্টা করি ভাই লাইভে আসার আগেই সবগুলো বাইকে কমানোর জন্য।
পঞ্চাশ হাজার। স্যাক্রিফাইস করার ভাও নাই।
এই যে গ্লামার, গ্লামার শুধু পঞ্চান্ন, হ্যাঁ পঞ্চান্ন।
গ্লামার কত? শুধু পঞ্চান্ন হাজার গ্লামার।
এখানে হাঙ্ক নিতে পারবেন, হাঙ্ক আজকে পঞ্চান্ন করে দিচ্ছি, পঞ্চান্ন পঞ্চান্ন জি হ্যাঁ হাঙ্ক এটা বুকিং হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, এটাও পঞ্চান্ন হাজার টাকায়। পঞ্চান্ন পঞ্চান্ন আজকে ধামাকাও একদম টিপটপ কন্ডিশনে বুকিং আছে না?
ডাবল ডিক্সের হাঙ্ক বাহাত্তর হাজার টাকায়, সত্তর সত্তর সত্তরই দিলাম জান।
বাহাত্তর, আজকে সমান সত্তর, ঠিক আছে, ওকে সত্তর, ভালো লাগলো, ভালো লাগলো।
এখানে পালসার আছে ভাই, এখানে তিনটে পালসার আছে, তিনটাই অফার প্রাইসে দেওয়া আছে, পঁয়ষট্টি, ষাট, আর এটা নিতে পারবেন, জানি এটাও ষাট আজকে, ষাট ষাট, ওইটা পঁয়ষট্টি।
পালসার কত? ষাট, ষাট ষাট পঁয়ষট্টি, তিন তিনটি পালসার, সেম টু সেম একই কালার।
হ্যাঁ এখানে আরটিআর নিতে পারবেন মাত্র আটষট্টি হাজার টাকায় আরটিআর, হ্যাঁ আটষট্টিতে আরটিআর।
শুধু আটষট্টিতে, শুধু আটষট্টিতে পেয়ে যাচ্ছেন টিপটপ কন্ডিশন অ্যাপাচি আরটিআর।
এইদিকে আরো বাইক আছে, এইখানে আরটিআর আজকে এটা শুধু বাহাত্তর হাজার টাকায়, সত্তরে, আচ্ছা স্যার সত্তর করে দিচ্ছি ভাই আমি, সত্তর।
এটা কত? মাত্র সত্তর করে দেন, সত্তরে। ওকে ঠিক আছে, ফাইন। এটা কত?
আরটিআর শুধু পঁচাত্তর আরটিআর, হ্যাঁ আরটিআর এটা শুধু আটষট্টি হাজার, হ্যাঁ পঁচাশিতে আরটিআর, আশিতে নেন, আশি আশি,
পঁচাত্তরে ব্ল্যাক ডায়মন্ড, এইটাও আটষট্টিতে। পঁচাশিতে আরটিআর, সিঙ্গেল ডিস্ক না ডবল ডিস্ক? আশিতে। ওকে ফাইন। এটা কি কত? ডবল ডিস্কের নাম্বার না?
হ্যাঁ
ডবল ডিস্ক নাম্বার ঢাকা মেট্রো ল দেখতে পাচ্ছি ভিউয়ার্স। অ্যাপাচি আরটিআর লাভার যারা আছেন দ্রুত লাইভটা এখনই শেয়ার করে দেন। এটা কত?
এইটা নেন না ভাই, পঁচাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর, পঁচাত্তর আজকে।
প্রতিটা বাইকে ভাই চলতেছে অফার সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারির লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ রাখবেন। আর যারা মোবাইল ফোন জিততে চাচ্ছেন অবশ্যই রাত্রেবেলা ইনশাল্লাহ লাইভে থাকবে সম্রাট ভাই। সম্রাট ভাই মানে কিন্তু ধামাকা মোবাইল ফোনের ড্র নিয়ে ইনশাল্লাহ রাত্রেবেলা লাইভে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।